কথার দেওয়া প্রতিষেধকে শেষ অগ্নির জ্ঞান ফিরে এলো। কথা আজকের পর্ব ছয় জুন। Tolly bulletin. Hello বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ঘরের আলো মৃদু, মনিটরের টুটাম। বিছানায় নিস্তেজ অগ্নি, কথার শব্দ শব্দ। চারপাশে স্নায়ুচাপ। হাত ধরে রাখা আছে অগ্নিরোধ, মৃদু গলায়, তুমি কথা দিয়েছিলে না অগ্নি? তুমি ফিরে। আমি বিশ্বাস করেছি। তবু প্রতীক মনে তুমি আমার হাতটা ছেড়ে দিচ্ছ। কিন্তু না, আমি তোমায় যেতে দেব না। কথাটি থেকে একটি ছোট কাঁথার শিশির বের করা। তার পশ্চাতের প্রতিষেধ। অন্তর থেকে দৃঢ় শব্দে, এইটা শুধু একটা না, ডাক্তার। এটা আমার ভালোবাসা, আমার লড়াই, আমার শেষ ভরসা। আমি জানি এটা কাজ করবে। একটু ইতস্তত করে তারপর মাথা নেড়ে, ঠিক আছে, আমরা ট্রায়াল শুরু করি। কিন্তু রিস্ক আছে, এটা আপনি জানেন। কতক্ষণ আর আর তোকে না, আমি আমার ছেলেকে এমনটা জানি না কখনো। আজ আমরা একটা অলৌকিক কথা বলছি। কথার জন্য প্রতিষেধ অগ্নিকে কোমা থেকে বহিরাগত। এটা সায়েন্সের এক নতুন দিগন্ত। এটার নাম এখনও রাখা হয়নি, কিন্তু আমি এটাকে একটা নাম দিতে চাই, কথার প্রতিজ্ঞা। তোমার ভালোবাসার শক্তি শক্তি। আমি জানতাম তুমি ফিরে। আমি শুধু সেই আশাই শোনার কাছে শুনতে শুনতে। কথা, আমি জানি তুমি শুধু আমার জীবন না, তুমি আমার বেঁচে থাকার কারণ। আর তুমি আমার লড়াইয়ের জয়। তুমি ছিলে, আছো, থাকবে। এই স্ক্রিপ্টটি সংলাপের মাধ্যমে দৃশ্যপট, আবেগ ও নাটকীয় মুহূর্তগুলিকে ধরে। আপনি এই স্ক্রিপ্টে আরও চরিত্র বা সাবপ্লট যুক্ত করুন। যদি